আসসালামু আলাইকুম, QTv Bangla নিউজে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা ধর্মীয় গভীরতা এবং মানব মস্তিষ্কের অসাধারণ ক্ষমতা উভয়কেই তুলে ধরে। আমরা কথা বলছি কোরআন মুখস্থ করা নিয়ে, যা HifzulQuran নামে পরিচিত। এটি কেবল একটি ধর্মীয় অনুশীলন নয়, বরং মানব ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা। যখন আমরা কোরআনের সংরক্ষণের কথা বলি, তখন শুধু এর লিখিত রূপের কথা ভাবলে ভুল হবে। কোরআনকে বিশেষভাবে চিহ্নিত করা হয় এই কারণে যে এটি লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে জীবন্ত। হ্যাঁ, আমরা হাফেজদের কথা বলছি, যারা সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছেন। বিশ্বাস করা কঠিন, তবে এই ভিডিওটি আমাদের জানায় ফিলিপাইনের মাত্র ৫ বছর বয়সী একটি শিশু পুরো কোরআন মুখস্থ করেছে। আবার রাশিয়ার দাগেস্তানের ১২০ বছর বয়সী একজন বৃদ্ধ এই অসাধারণ কাজটি সম্পূর্ণ করেছেন। বয়স এখানে কোনো বাধা নয়, কেবল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর জ্ঞানের প্রতি ভালোবাসা। সম্প্রতি পাকিস্তানের মাত্র ১১ বছর বয়সী এক মেয়ে অবিশ্বাস্যভাবে ৩৪ দিনে পুরো কোরআন মুখস্থ করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ভাবুন তো, মাত্র এক মাসের কিছু বেশি সময়ে সে এই পবিত্র গ্রন্থকে নিজের হৃদয়ে ধারণ করেছে। এটা তার অসাধারণ মেধা, একাগ্রতা আর আল্লাহর বিশেষ রহমতের ফল। এই বিস্ময়কর ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ভিডিওটি আরও জানায় যে কোরআন মুখস্থ করা একটি বৈশ্বিক ঘটনা। বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় ২ মিলিয়ন নতুন হাফেজ তৈরি হচ্ছে, অর্থাৎ প্রতি বছর ২০ লক্ষ মানুষ নতুন করে কোরআন মুখস্থ করেছেন। বিশ্বের শতাধিক দেশে রয়েছে হাজার হাজার কোরআন মুখস্থ করার প্রতিষ্ঠান। সৌদি আরব, পাকিস্তান, ইন্দোনেশিয়া, তুরস্ক, মিশর, বাংলাদেশ, নাইজেরিয়া এবং মালয়েশিয়া সহ অসংখ্য দেশে এই পবিত্র কাজ অত্যন্ত গুরুত্ব সহকারে পরিচালিত হয়। এই প্রতিষ্ঠানগুলো নিশ্চিত করে যে কোরআনের বাণী প্রজন্ম থেকে প্রজন্তরে অক্ষত থাকে, আর এই সুরক্ষার নিশ্চয়তা দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা আল হিজরের ৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং আমি এই সংরক্ষণকারী। এবার আসা যাক বিজ্ঞানীদের দৃষ্টিকোণে। নিউরোসায়েন্টিস্টরা কোরআনের হাফেজদের স্মৃতিশক্তি দেখে বিস্মিত। এটি কেবল একটি ধর্মীয় অর্জন নয়, বরং মানব মস্তিষ্কের ক্ষমতার এক অসাধারণ প্রদর্শনী।
বিজ্ঞানীরা যখন দেখেন একজন হাফেজ কীভাবে এত বিশাল তথ্য নির্ভুলভাবে সংরক্ষণ রাখেন, তখন তারা বিস্মিত হন। এই ভিডিওটি জানাচ্ছে একজন গড় প্রাপ্তবয়স্ক মানুষ দৈনন্দিন জীবনে প্রায় 20,000 থেকে 35,000 শব্দ ব্যবহার করেন, কিন্তু একজন হাফেজ তিনি প্রায় 78,000 শব্দ নিজের স্মৃতিতে ধরে রাখেন। বিজ্ঞানীরা এই ঘটনাকে স্মৃতি ম্যারাথন বলে অভিহিত করেছেন। এটি মানব মস্তিষ্কের অসাধারণ ক্ষমতাকে তুলে ধরে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মানুষের সৃষ্টি এবং জ্ঞান নিয়ে বলেছেন, ওয়া ফাওকা কুল্লা দি ইলমিন আলিম, সূরা ইউসুফ আয়াত নাম্বার 76। এর অর্থ হচ্ছে, আর প্রত্যেক জ্ঞানীর উপরে রয়েছেন মহাজ্ঞানী। আল্লাহ নিজে এটা বলেছেন। কোরআনই একমাত্র ধর্মীয় গ্রন্থ যা কেবল কাগজের পাতায় নয়, বরং লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে জীবন্তভাবে সংরক্ষিত। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশ্রুতি, আর এই হাফেজরাই সেই প্রতিশ্রুতির জীবন্ত প্রমাণ। এই হিফজ প্রক্রিয়া আমাদেরকে মনে করিয়ে দেয় আল্লাহ তাআলা তার বাণীর সংরক্ষণ নিশ্চিত করেছেন বিভিন্ন মাধ্যমে। মুসলিম উম্মাহর এই সম্মিলিত প্রচেষ্টা এক অবিস্মরণীয় নজির স্থাপন করেছে। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরা ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? কোরআন মুখস্থ করা কেবল ধর্মীয় জ্ঞান অর্জন নয়, এটি মানব আত্মবিশ্বাস, শৃঙ্খলা এবং স্মরণ শক্তির এক অবিশ্বাস্য দৃষ্টান্ত। এই হাফেজরা কেবল কোরআনের ধারক নন, তারা হলেন ইসলামের জীবন্ত নিদর্শন।